ছুড়ে দেওয়া লাইফ জ্যাকেটে জীবন পাওয়া রবীন্দ্রনাথ এখন কেমন আছেন, খোঁজ নিল এই সময়। প্রকৃতি বারবার পরীক্ষা নিয়েছে। খোলা আকাশের নিচে সমুদ্রে প্রায় ৫ দিন ভেসেছিলেন কাকদ্বীপের রবীন্দ্রনাথ। না, কোনো হলিউড ছবির দৃশ্য নয়, বাস্তব জীবনে এই পরীক্ষা দিয়েছেন বাংলার রবীন্দ্রনাথ দাস। ৫ বছর পেরিয়ে নতুন করে সোশ্যাল মিডিয়ার পাতায় তাকে নিয়ে চর্চা তুঙ্গে। এখন কেমন আছেন তিনি, ঠিক কি বললেন রবীন্দ্রনাথ? উস্কো খুস্কো চুল, ঠোঁটের উপরের অংশ নীল, হাতে ধরা একটা কাক, বছর ৩২-এর যুবকের দৃষ্টিতে হাজার প্রশ্ন। গত কয়েক সপ্তাহ ধরে মোবাইল স্ক্রিনে বিভিন্ন সোশ্যাল সাইটে দেখা গিয়েছে একটি পোস্ট। ৫ দিন সমুদ্রে ভেসেও প্রাণে বেঁচেছিলেন কাকদ্বীপের রবীন্দ্রনাথ দাস। জলে ঘন্টার পর ঘন্টা জীবনযুদ্ধ চালিয়ে গিয়েছিলেন তিনি। অবশেষে বাংলাদেশের একটি জাহাজ তাকে উদ্ধার করে। এই পোস্ট সাম্প্রতিক বলে দাবি করা হলেও আদতে ঘটনাটি ২০১৯ সালের। দুঃস্বপ্নের ৫ বছর। এখন কেমন আছেন সেই রবীন্দ্রনাথ, খোঁজ নিল এই সময় ডিজিটাল। কাকদ্বীপের রবীন্দ্রনাথ পেশায় ছিলেন একজন মৎস্যজীবী। রুটি রুজির টানে তিনি সমুদ্রে যেতেন। ২০১৯ সালের ৯ জুলাই বেশ কয়েকজন সঙ্গীর সঙ্গে ট্রলারে করে বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়েছিলেন তিনি। হঠাৎই রুদ্ররূপ নেয় প্রকৃতি, উত্তাল হয় সমুদ্র। ট্রলার উল্টে ঘটে বিপত্তি, অনেকেই তলিয়ে যান, কিন্তু রবীন্দ্রনাথ জলে ভেসেছিলেন। পেশায় মৎস্যজীবী হওয়ায় এই যুবক সাঁতার জানতেন। খোলা আকাশের নিচে তিনি ভেসেছিলেন প্রায় ৫ দিন। সেই সময়ে তার পেটে পড়েছে শুধু বৃষ্টির জল। ৫ দিন সমুদ্রে ভেসে থাকার পর বাংলাদেশের এক জাহাজ তাকে উদ্ধার করে। আর রবীন্দ্রনাথের জীবনযুদ্ধে জয়ের খবর নিয়ে কৌতূহলী নেটপাড়া। এখন কেমন আছেন তিনি? রবীন্দ্রনাথ বলেন, এখন আমি জল এড়িয়ে চলি, জাল বাঁধি, প্রয়োজনে রাজমিস্ত্রির কাজ করি। কেরালাতে যাই কাজের জন্য, কিন্তু খুব ঠেকায় না পড়লে আর কোনোদিন সমুদ্রে যাব না। নিজের প্রাণ বাঁচলেও ৫ বছর আগে ট্রলারে থাকা তার অন্যান্য সঙ্গীরা আজও নিখোঁজ। ভারাক্রান্ত গলায় রবীন্দ্রনাথ বলেন, যাদের সঙ্গে সেদিন যাত্রা শুরু করেছিলাম তারা আজও নিখোঁজ। যদি কোনো জাদু হয় ওরা ফিরে আসে। দীর্ঘশ্বাস ফেললেন রবীন্দ্রনাথ। ৫ বছর আগের ভয়াবহ সেই স্মৃতিতে ডুব দিয়ে তিক্ত স্মৃতির কথা জানালেন রবীন্দ্রনাথ। বললেন, ৫ দিন প্রায় ভেসেছিলাম, ভাসতে ভাসতে বাংলাদেশে পৌঁছে যায়। সেই সময় বাংলাদেশের এক জাহাজের ক্যাপ্টেন আমাকে দূর থেকে দেখতে পান। আমার দিকে তিনি যখন লাইফ জ্যাকেট ছুঁড়েছিলেন সেই সময় মনে হয়েছিল জীবন বাঁচাতে আমার দিকে হাত বাড়িয়ে দিচ্ছেন স্বয়ং ভগবান।
তবে প্রথমবার মুঠোয় করে সেই জ্যাকেট ধরতে পারেননি তিনি। শক্তিহীন দুর্বল শরীরটা ক্রমশ তলিয়ে যেতে থাকে। কিন্তু বাংলাদেশের ওই জাহাজের ক্যাপ্টেন হাল ছাড়েননি। তিনি তার দিকে জাহাজ ঘোরান। ফের একবার লাইফ জ্যাকেট ছোড়েন তিনি। এবার আর মিস হয়নি। জীবন জ্যাকেট গায়ে চড়িয়ে ফিরে এসেছিলেন রবীন্দ্রনাথ। এরপর বাংলাদেশের প্রথম তাকে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে ভারতীয় হাইকমিশনের হস্তক্ষেপে বাড়ি ফিরতে ফিরেছিলেন তিনি। নিজে পরিবারের কাছে ফিরলেও ট্রলারের সঙ্গীরা আজও নিখোঁজ। তার ফিরে আসার লড়াই সোশ্যাল দেওয়ালে হট টপিক। যদিও নেটপাড়ার সঙ্গে রবীন্দ্রনাথের দূরত্ব শতযোজন। তিনি বলেন, একটাই ব্যথা, ৫ বছর বুকে চেপে নিয়ে ঘুরছি, যদি ওরাও ফিরে আসতো।